হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু ঘুঙ্গুরের কালেকশন। এটা হচ্ছে আট নম্বর ঘুঙ্গুর, পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের এই ঘুঙুরটা অরিজিনাল পিতলের। অনেক সুন্দর কালেকশন এটা, দেখেন। এটা বাঁধার সিস্টেম, আপনারা এক পায়ে যে টেপ দিয়েও আটকায় দিতে পারবেন, আবার ফিতা দিয়েও বেঁধে দিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন, দেখতে অনেক সুন্দর। আর সাউন্ডটা দেখেন কি সুন্দর, মিষ্টি সাউন্ড, মিষ্টি সাউন্ড একবারে। এটা অরিজিনাল পিতলের, সরাসরি ইন্ডিয়া থেকে কালেকশন করা আমাদের এই ঘুঙুরগুলা। তারপরে দেখতে পাচ্ছেন আট নম্বর ঘুঙুর, আট নম্বর ঘুঙুর পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের এই ঘুঙুরটা, পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের ঘুঙুরটা। এটা মূলত বাচ্চারা বেশি ব্যবহার করে থাকে, যাদের বয়স পাঁচ থেকে দশ বছর বয়স পর্যন্ত তারা এই ঘুঙুরটা সুন্দরভাবে ক্যারি করতে পারবে। দেখেন কত সুন্দর সাউন্ড। তারপরে দেখতে পাচ্ছেন এটা দশ নাম্বার ঘুঙুর, দশ নাম্বার ঘুঙুর পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের এই ঘুঙুরটা। আপনারা চাইলে ডেলিভারি ম্যানের কাছ থেকে ঘুঙুরগুলো গুনে গুনে নেবেন। এখানে পঁচিশটা করে ফল আছে, দুই পায়ে মোট পঞ্চাশটা ফল আছে, গুনে নেবেন। অনেক সুন্দর সাউন্ড। এটাও আপনার পাঁচ বছর বয়স থেকে বারো বছর পর্যন্ত এই ঘুঙুরটা পরতে পারবে। অনেক সুন্দর।
তারপরে দেখতে পাচ্ছেন একটা বারো নম্বর ঘুঙুর, পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের ঘুঙুরটা দেখেন, ফলগুলা কত বড় বড়, দেখতে সুন্দর, কালারটা কি সুন্দর আসছে, গোল্ডেন কালার, মনে হয় স্বর্ণ দিয়ে বাঁধানো ঘুঙুরগুলা, কত সুন্দর, অরিজিনাল পিতলের। এটার সাউন্ডটাই দেখেন আলাদা সিস্টেম, অনেক সুন্দর সাউন্ড এটা। এটাও আপনারা টেপ দিয়েও লাগাইতে পারবেন, আবার ফিতা দিয়েও লাগাইতে পারবেন, যে যেভাবে চান সে সেভাবে লাগাইতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন রশি ঘুঙুর, এগুলা এটা বারো নম্বর ঘুঙুর, এটা বারো নম্বর ঘুঙুর, রশি ঘুঙুর, পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের এই ঘুঙুরটা দেখেন, রশি ঘুঙুরের সাউন্ডটা একবারে সম্পূর্ণ আলাদা, অনেক সুন্দর সাউন্ড। রশি ঘুঙুর সাউন্ড বেশি সুন্দর হয়, অনেক সুন্দর। এই ঘুঙুরটা হচ্ছে বারো বছরের পরে ব্যবহার করতে হবে, বাচ্চাদের বাচ্চারা এই ঘুঙুরটা ক্যারি করতে পারবে না। এটাও বারো নম্বর ঘুঙুর, পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের, এটা বাচ্চারা ব্যবহার করতে পারবে। এটা এটা হালকা আছে একটু, এটা পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের ঘুঙুরটা, রশি ঘুঙুর। সাউন্ডটা কি সুন্দর, আর ফলগুলো কত বড় বড়, অরিজিনাল পিতলের, কালারটা দেখে নেবেন। তাই সবাই দেরি না করে দ্রুত অর্ডার করতে পারবেন। আমাদের পেজে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে, ওখানে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন, দ্রুত অর্ডার করতে পারবেন। খুব কম দামে আমাদের এখানে আমাদের এখানে সকল ধরনের ঘুঙুর পেয়ে যাবেন খুব কম দামে। সব সাইজের ঘুঙুর পাওয়া যায় আমাদের এখানে। নিউ Nritto Rong page, চাইলে আপনারা দোকানেও আসতে পারবেন আর অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে হচ্ছে আপনার ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা। তাই সবাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।